আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন একটি আমলের কথা বলবো যেই আমলটি যদি আপনি রমজান মাসে যেদিন করতে বলবো সেদিন যদি করতে পারেন, আপনার দশ হাজার রোজা রাখার নেকি আল্লাহ তাআলা দান করবেন, দশ হাজার রাকাত নফল নামাজ পড়ার নেকি আল্লাহ তাআলা দান করবেন। এত সহজ, এত ছোট একটা আমল, যেই আমলের পাওয়ার বা শক্তি এত যে আপনি দশ হাজার কেন, আমি বললাম একটা সংখ্যা মাত্র উদাহরণ, আপনি বিশ হাজার নেকিও চাইলে অর্জন করতে পারেন। এটা আপনার ইচ্ছা বা আপনার আওতাধীন রয়েছে। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। জানতে পারবেন, শিখতে পারবেন এবং আমল করতে পারবেন, পাশাপাশি নেকির পাহাড় নিজে নিজে গড়ে তুলতে পারবেন। এমনটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন যে বান্দা, তুমি জুমার দিনে এই ছোট্ট আমলগুলো করো, নেকির পাহাড় আল্লাহ তাআলা দিয়ে দিবেন, গুনাহ মাফ করে দিবেন। আমরা রমজান মাস পেয়েছি, এই রমজান মাসে আমরা ইবাদত বন্দেগী আল্লাহ তাআলা করতেছি, যে ইবাদত বন্দেগীর কারণে আল্লাহ তাআলা প্রতিটা প্রতিটা ইবাদতেই আল্লাহ তাআলা সত্তর গুণ করে বাড়িয়ে দেন। আমি এক টাকা দান করলে সত্তর টাকা নেকি, আমি যদি একটা রোজা রাখি সত্তরটা রোজা রাখার নেকি, আমি একটা হরফ পড়লে সত্তর গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দেন সেই নেকি। তাহলে প্রতিটা পদক্ষেপে আল্লাহ তাআলা শুধু বান্দাকে নেকি দিয়ে থাকেন, নেকি দিয়ে থাকেন। তাহলে এই রমজান মাসে এমন একটা দিন, অর্থাৎ জুমার দিন, এই জুমার দিনে যদি আমরা পাঁচটা কাজ মেনে যদি জুমার নামাজটা আদায় করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে এই যে পাঁচটা কাজ এতটাই সহজ কাজ যে স্বাভাবিকভাবে আমরা দৈনন্দিন এই কাজগুলো করি, তো এই পাঁচটা কাজ মেনে যদি জুমা নামাজ আদায় করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমার প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা এমন নেকি দান করবেন। রোজা রাখার নেকি, নফল নামাজ পড়ার নেকি, গুনাহ মাফের নেকি আল্লাহ তাআলা দিতেই থাকেন, দিতেই থাকেন। তো রমজান মাসে জুমার দিনে পাঁচটা কাজ করে এরপরে জুমার নামাজ আদায় করা, সেই পাঁচটা কাজ কি? সেটা হচ্ছে, প্রথমে আপনি যখন জুমার নামাজ পড়বেন, এই জুমার নামাজের আগে আপনি ভালোভাবে পবিত্র হবেন, গোসল করে পবিত্র হবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবেন। এরপরে এক নাম্বার কাজ হচ্ছে আপনার যে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা গোসলের মাধ্যমে। এরপরে দুই নাম্বার হচ্ছে আপনি পায়ে হেঁটে হেঁটে আপনার মসজিদে যাবেন, ছোট ছোট কদমে পায়ে ফেলবেন, পা ফেলে এরপরে মসজিদে যাবেন। এটা হচ্ছে আপনার দুই নাম্বার আমল। এরপরে তিন নাম্বার আমল হচ্ছে আপনি আপনার যে বাসা এবং মসজিদ, এই মসজিদ থেকে যে আপনি মসজিদে আসবেন একটু আগে আগে আসার চেষ্টা করবেন। আগে আগে আসলে দেখা যায় যে ইমাম সাহেব বিভিন্ন কোরআন এবং হাদিসের আলোচনা করে, এর থেকে হয়তোবা আল্লাহ তাআলা কোনো না কোনো একটা বিষয় আপনার ভিতরে এমনভাবে ঢুকিয়ে দিবেন যে ওটা আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। যেমন হালাল হারামের বিষয় নিয়ে আলোচনা করলো, আপনি হারামের সাথে জড়িত ছিলেন, আপনি সেটা শুনে আমল করলেন, হারাম থেকে বিরত থাকলেন। এজন্য জুমার দিনে মসজিদে আগে আগে আসার জন্য। আমাদের সমাজে এই একটা বদ অভ্যাস রয়েছে যে জুমার দিনে আরও চেষ্টা করি যত দেরি করে যাওয়া যায়, একেবারে ইমাম সাহেব যখন খুতবা শেষ করে, এরপরে খুতবার শেষ করার পরে আমরা যে কোনো মতে জামাতে শরিক হই, ফরজ নামাজ শেষ, মোনাজাত শেষ, আমরা মসজিদ থেকে বের হয়ে যাই সুন্নত না পড়ে। এই বদভ্যাসটা আমাদের সমাজে দেখা যায়। তো এই জিনিসটা যেন আমাদের না হয়ে যায়। তাহলে জুমার দিনে আমরা তিনটা আমল প্রথমে জানলাম। একটা হচ্ছে গোসল করা, গোসল করে পবিত্রতা অর্জন করা। দুই নম্বর হচ্ছে বাড়ি থেকে মসজিদ পর্যন্ত পায়ে হেঁটে আসা। তিন নম্বর হচ্ছে মসজিদে আগে আগে আসা। এরপরে যে চার নাম্বার, চার নাম্বার হচ্ছে আপনি মসজিদে যখন আসবেন ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবেন, কারণ ইমামের কাছাকাছি বসলে আপনি মনোযোগ দিয়ে কোরআন এবং হাদিস থেকে যে কথাগুলো বলা হয়, যে আলোচনাটা করা হয়, এই আলোচনাগুলো আপনি সেখান থেকে শুনতে পারবেন। তো এরপরে পাঁচ নাম্বার যে কাজটা হচ্ছে, আপনি আগে ইমামের কাছাকাছি বসলেন, পাঁচ নাম্বার হচ্ছে মনোযোগ দিয়ে খুতবা শুনবেন। মনোযোগ দিয়ে, অনেক সময় আমাদের সমাজে দেখা যায় যে খুতবার সময় হলেই পিছনে বসে গল্প গুজব করে অনেকে, খুতবার সময় হলে অনেকে ঘুম চলে আসে, দেখা যায় যে ঘুমিয়ে অনেকে নাকও ডাকে। আমি এমন অনেক মুসল্লি দেখেছি, যেহেতু আমি একটা মসজিদের ইমাম, আমি বসি, আমার সামনে অনেক সময় বয়ান করা লাগে, আর সামনে মুসল্লি থাকে, এমন মুসল্লিও পাওয়া যায় যে আল্লাহর বান্দারা মসজিদে আসেই মনে হয় ঘুমানোর জন্য। যেহেতু জুমার দিনে একটু লং টাইম মসজিদে থাকা লাগে, সেই ক্ষেত্রে সে এসে ঘুমিয়ে পড়ে, এমন অনেক মুসল্লি রয়েছে। তাই জুমার দিনে যখন আসবেন এইভাবে প্রস্তুতি নিয়ে আসবেন যে আমি জুমার দিনে মসজিদে যাচ্ছি, এই মসজিদে যাওয়ার পরে যে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনবো, এটা যেন আমার হেদায়েতের জরিয়া হয়ে যায়, এটার মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করে। এজন্য ইমামের কাছাকাছি বসে মনোযোগ দিয়ে খুতবা শুনবেন বা বয়ান শুনবেন যেই আলোচনাগুলো ইমাম সাহেবে করে। তো এই পাঁচটা কাজ, প্রথমে জুমার দিনে আপনি গোসল করবেন, পায়ে হেঁটে মসজিদে আসবেন, আগে আগে মসজিদে আসবেন, ইমামের কাছাকাছি বসবেন, এরপরে মনোযোগ দিয়ে খুতবা শুনবেন। এই যে যে পাঁচটা কাজ, এই পাঁচটা কাজ মেনে এরপরে আপনি জুমা নামাজ আদায় করবেন। এই জুমা নামাজটা যখন আপনি সঠিকভাবে এই যে আদায় করলেন, এই সঠিকভাবে জুমা নামাজ আদায় করার ফলে এইবার আপনার মসজিদ আর বাড়ি থেকে যতটা দূরত্ব রয়েছে, এই বাড়ি থেকে আপনি যতটা কদম ফেলে আপনি মসজিদে এসেছেন, প্রতিটা কদমে প্রতিটা কদমে আল্লাহ তাআলা এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল নামাজ পড়ার নেকি আল্লাহ তাআলা দান করেন। তাহলে আপনার বাড়ি থেকে মসজিদ কতখানি দূরে আপনি হিসাব করেন। আকাবিরগণ যারা মসজিদে আসতো তারা এইভাবে চেষ্টা করতো যে আমার বাড়ি থেকে মসজিদ যদি সোজা পথ হয় আমি একটু ঘুরে আসব, ঘুরে আসলে হবে কি, ছোট ছোট পায়ে আমি ঘুরে আসলে আমার কদম বেশি পড়বে, প্রতিটা কদমে এক বছরের নেকি আল্লাহ তাআলা দিবেন। তাহলে একটু চিন্তা করেন, প্রতিটা কদমে এক বছর যদি হয় আর এক বছরে কতগুলো রোজা রাখা যায়, একটা করে রোজা রাখলেও তো তিনশো পঁয়ষট্টিটা বা তিনশো ষাটটা রোজা রাখা যায়। পাঁচশো বছর যদি হয়, এক হাজার বছর যদি হয়, তাহলে কতগুলো রোজা হয়? আমি তো আনুমানিক একটা ধারণা দিলাম আপনাকে যে দশ হাজার রোজা রাখার নেকি আপনি পাবেন, দশ হাজার রাকাত নফল নামাজ পড়ার নেকি আপনি পাবেন। তাহলে আপনার বাড়ি থেকে যদি আরো বেশি দূরত্ব হয়, আরো বেশি নেকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সাহাবারা বলতো, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর পাশে আমি বাড়ি বানাতে চাই যাতে করে আমি নামাজ পড়তে খুব দ্রুত আসতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলতেন, পরামর্শ দিতেন যে তোমরা দূরে বাড়ি বানাও, কারণ যত দূরে বাড়ি বানাবে তত দূর থেকে যখন মসজিদে কদম ফেলে ফেলে আসবে, ওই প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা নেকি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন যে দূরে বাড়ি হলেও, মসজিদ থেকে দূরে বাড়ি হলেও আমি যে কতটা কদম ফেলে হাঁটবো, কতটা দূরত্বে আমি আসবো মসজিদে, এই দূরত্বটাও আল্লাহ তাআলা এমনভাবে বান্দার নেকি অর্জনের একটা মাধ্যম বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, মহান রব আমাদের জন্য কতটা সহজ করে দিয়েছেন নেকি অর্জন করার জন্য, পাহাড় পরিমাণ নেকি অর্জন করার জন্য। এই জিনিসটা মনে রাখতে হবে। আমি যদি এইগুলো এত সহজ হওয়া সত্ত্বেও আমি যদি এই আমলগুলো ছেড়ে দেই, তাহলে কাল কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যেতে হবে। কিভাবে ধরা খাবেন? সেটা হচ্ছে এক একটা নেকি এমনভাবে আমার প্রয়োজন হবে যে একটা নেকির কারণেই দেখা যায়, কথার কথা, আমি নিরানব্বইটা নেকি আমার রয়েছে, আর একটা নেকি হলে হয়তো আমি জান্নাতে যেতে পারতাম। একটা নেকির কারণে আমি আমার বাবার কাছে যাব, সে চিনবে না আমাকে, আমি আমার মার কাছে যাব, চিনবে না, আমার সন্তানের কাছে যাব, আমার স্ত্রীর কাছে যাব, আমার আত্মীয় স্বজনের কাছে যাব, কেউ আমাকে চিনবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি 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 বলতে থাকবে। এই জন্য এই নেকিগুলো আমারই অর্জন করে এরপরে কবরে যেতে হবে। আমি যদি সেখানে মানুষের আশায় বসে থাকি, তার কাছ থেকে একটা নেকি ধার করে আমি জান্নাতে যাব, এটা হচ্ছে জেগে জেগে স্বপ্ন দেখার মতো। এজন্য এই আশা বাদ দিয়ে নিজেরই এখন প্রস্তুতি গ্রহণ করতে হবে যে নেকি যেভাবে আল্লাহ তাআলা অর্জন করার সুযোগ করে দিয়েছেন, মাধ্যমগুলো দিয়েছেন, প্রত্যেকটা মাধ্যম যেন আমি কাজে লাগাতে পারি। এই চিন্তা চেতনা নিয়ে প্রতিটা জুমার দিনে আমরা চেষ্টা করব এই সহজ আমলটার মাধ্যমে এমন পাহাড় পরিমাণ নেকি আমাদের আখেরাতের ব্যাংকে জমা করা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সামান্য দুনিয়াতে অল্প কয়েকদিনের জন্য আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন। আমাদের সামনে একেবারে সংক্ষিপ্ত একটা সময়, আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে আমার এবং কিয়ামতের মধ্যবর্তী এতটুকু ফাঁকা রয়েছে, মানে দুইটা নখ দিয়ে এমনভাবে ইশারা দিয়ে বলেছেন যে এতটুকু ফাঁকা রয়েছে বা দূরত্ব রয়েছে আমার এবং কিয়ামতের মাঝে। তাহলে সেই সাড়ে চোদ্দশো বছর পরে আমরা এসেছি, আমাদের থেকে কিয়ামতটা আর কতটুকু কাছে রয়েছে বা আমাদের হায়াত কতটুকু রয়েছে? আমি কি নিশ্চয়তা দিতে পারবো যে আমি আর পাঁচ মিনিট পরে জীবিত থাকবো? এই নিশ্চয়তা আমি দিতে পারবো না। এজন্য এখনই সময়, এখনই জীবিত রয়েছি, এখনই সময় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলার কাছে সব কিছু থেকে মাপ চাওয়া এবং আল্লাহ তাআলার জন্য এই যে আমি ইবাদতগুলো করতেছি এক আল্লাহ তাআলার জন্য করা এবং জান্নাতের আশা করা, জাহান্নাম থেকে পানা চাওয়া। এইভাবে যদি আমরা আমাদের সময়টাকে কাজে লাগাই, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদের জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুমার দিনে এই গুরুত্বপূর্ণ আমলটা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।